Birthday to you. মাংসগুলো সুন্দর করে পোলাওর সঙ্গে মিশাই দেব। আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ হয়েছে।
দাদা, আজকে আমি বিরিয়ানি খাবো।
বিরিয়ানি খাবে? হ্যাঁ, তোমার জন্মদিন উপলক্ষে তোমাকে আজকে বিরিয়ানি রান্না করে দিব। খুশি? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমার নাতনির জন্মদিন উপলক্ষে বিরিয়ানি রান্না করব। গরুর মাংসটা আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। যে আমার কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো বেরেস্তা করার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি সুন্দরভাবে ভেজে নিব। বেরেস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠায় নিব। বেরেস্তা হয়ে গেছে, এবার আমি মাংসগুলো সুন্দরভাবে রান্না করে নেব। এই জন্য পেঁয়াজ মরিচগুলো আমি দিয়ে দেব। এবার তেজপাতা, এলাচ, লং দিয়ে দেব, দিয়ে সুন্দরভাবে মাখাই দেব। এবার আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়া, বাটা মশলা, জিরা গুঁড়া, লবণ দিয়ে সুন্দরভাবে মাখাই দেব। হালকা করে মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিব। মশলাটা কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে এবার ঢেকে দিব। বিরিয়ানির মশলা দিয়ে দেব, দিয়ে সুন্দরভাবে মাখায় দেব। এবার আমি ঢেকে দিব ঢাকনা দিয়ে। মশলাটা কষানো হয়ে গেছে আমার, এবার আমি মাংস দিয়ে দিব। মাংসটা দিয়ে দিব, মাংসটা সুন্দরভাবে মাখায় দিব। এবার আমি মাংসটা কষানোর জন্য হালকা করে একটু পানি দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে আমার মাংসটা রান্না করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কালারটা। এবার বিরিয়ানির জন্য আমি তেল দিয়ে দেব। পেঁয়াজ মরিচগুলো তেলে একটু ভেজে নিব। এবার আমি দুটি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দেব। আমি কিছুটা জিরে দিয়ে দেব। এবার আমি বাটা মশলা আর লবণ দিয়ে দেব, সুন্দরভাবে মাখায় নেব। এবার আমি বিরিয়ানির চালগুলো দিয়ে দিব। চালটা আমি ভালো করে ভেজে নিব। চালটা সুন্দর করে ভেজে নিতে হবে। এই চালগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দিব।
এবার আমি এক গ্লাস দুধ দিয়ে দেব, খাঁটি গরুর দুধ। সুন্দর করে মিক্সার করে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দিব, দিয়ে সুন্দর করে একটু নেড়ে দিব। মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো সুন্দর করে পোলাওর সঙ্গে মাখায় দিব, মিশাই দেব, যাতে সব জায়গায় মাংসগুলো যায়। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এবার আমি এক চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে সুন্দর করে নেড়ে দেবো। এবার আমি বেরেস্তা দিয়ে দমে দেব। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি একটু টেস্ট করব। বিসমিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Lamia.
আর দিয়ে to you you to you দাদা খাও।
হ্যাঁ, আর তুমি একটু খাও। এবার আমি সবাইকে উঠাই দিব। বিসমিল্লাহ। হ্যাঁ, এই যে কেক না বানলাও, বিসমিল্লাহ বলে খাও। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, অনেক স্বাদ হয়েছে।
অনেক স্বাদ হয়েছে বিরিয়ানি।